অত্যন্ত শুভ একটা আর্থিক যোগ আসতে চলেছে, আয়ের উত্থান ঘটবে, ব্যবসায় লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে প্রমোশন আসার সম্ভাবনা রয়েছে। ফ্রিল্যান্সার যারা রয়েছেন, ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য কিন্তু অত্যন্ত বড় স্পন্সরশিপের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের পড়াশোনা, চাকরি বা বিয়ের সম্পর্কেও কিন্তু খরচের মধ্যেও কিন্তু কোনো না কোনো সুখবর আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আপনি এমন কি কাউকে চেনেন যার কাছে টাকা যেন আসতেই থাকে? চাকরির প্রমোশন হোক, লটারিতে টাকা হোক বা হঠাৎ ব্যবসায় লাভ হোক, যেন সবই যেন তারা সহজেই পেয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, জুন মাসে এমন কোন তিনটে রাশি আছে যাদের 15 তারিখের পর থেকে অর্থ ভাগ্য চেঞ্জ হতে চলেছে, অর্থাৎ তাদের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে। অর্থ, সম্মান এবং প্রভাব সব কিছু থাকবে এই বিশেষ রাশিদের হাতে। আপনি কি সৌভাগ্যবান সেই রাশিদের মধ্যে একজন? চলুন দেখে নিই কার ভাগ্যে খুলতে চলেছে অর্থের দরজা আর কে হতে চলেছে নিজের জীবনের অর্থনৈতিক হিরো। জুন 15 তারিখের পর প্রথমেই যে রাশির কথা বলবো সেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে জুন মাসে আর্থিক দিক থেকে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসতে চলেছে। কারণ সিংহ রাশিতে মঙ্গল থাকবে, তারপরে যদিও তৃতীয় স্থানে চলে যাবে। শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে, বুধ মিথুনে রয়েছে, বৃহস্পতি রয়েছে এবং রবি কিন্তু 16 তারিখে কর্কটে নিজের রাশিতে আসতে চলেছে। ফলে অত্যন্ত শুভ একটা আর্থিক যোগ আসতে চলেছে, আয়ের উত্থান ঘটবে, ব্যবসায় লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে প্রমোশন আসার সম্ভাবনা রয়েছে। ফলে গভর্নমেন্টের ক্ষেত্রে সাপোর্ট বাড়বে, আর্থিক প্রভাব বাড়বে, ফলে পুরনো টাকা ফেরত আসতে পারে, জমি বাড়ি সংক্রান্ত দিক থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। এবং যারা হাউসওয়াইফ রয়েছেন, গৃহিণীদের জন্য গয়না, ফিক্সড ডিপোজিট বা ইনভেস্টমেন্টের সুফলের জায়গা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন, বিশেষ করে real estate, health, consulting, trading, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সুযোগ আসতে চলেছে। এবং কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে 15 তারিখ, আর্থিক দিক থেকে শুভ হতে পারে। 18 তারিখ কর্মক্ষেত্রের উন্নতি এবং 25শে জুন নতুন ব্যবসা বা প্রকল্প শুরু করবার জন্য অত্যন্ত সেরা দিন।
দ্বিতীয় যে রাশির ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে আশীর্বাদ আসতে চলেছে, সেই দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। তার কারণ হচ্ছে বৃহস্পতি বর্তমানে আপনাদের সপ্তমভাবে রয়েছে, অষ্টমভাবে রয়েছে বৃহস্পতি, যেটা আপনার ক্ষেত্রে হঠাৎ কোনো আয়ের সম্ভাবনা, আটকে থাকা কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র সপ্তমভাবে থাকবে বেশিরভাগ সময়, তারপরে চলে আসবে যদিও অষ্টম স্থানে। ব্যবসায়িক দিক থেকে পার্টনারশিপ থেকে ইনকামের সম্ভাবনা রয়েছে। মঙ্গল আপনার কর্মস্থানের অধিপতি স্থানে রয়েছে, তারপরে যদিও একাদশ স্থানে লাভভাবে চলে আসবে, ফলে অত্যন্ত ভালো সুযোগ আসতে চলেছে। ফলে যারা কনসালটেন্সি, কোচিং, ব্র্যান্ডিং, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এবং তাদের ক্লায়েন্ট এবং ইনকাম যথেষ্ট পরিমাণে বাড়বে। ফ্রিল্যান্সার যারা রয়েছেন, ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য কিন্তু অত্যন্ত বড় স্পন্সরশিপের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজে কিন্তু টাকা আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া কর, আইনি কোনো সমস্যার সমাধান এবং পারিবারিক দিক থেকেও কিন্তু সহযোগিতা লাভের সম্ভাবনা রয়েছে। ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে 17ই জুন। পার্টনারশিপ প্রফিটের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং সেই সাথে 19শে জুন প্রমোশন বা অফার আসতে পারে এবং 24শে জুন ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভাল বা কোনো লোন পাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধার জায়গা তৈরি হতে পারে। এবং তৃতীয় যে রাশিটার কথা বলবো, যেখান থেকে ক্রিয়েটিভ ইনকাম, ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে লাভ হতে পারে, সেই রাশিটির নাম হচ্ছে মীন রাশি। তার কারণ হচ্ছে আপনার নিজের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি চতুর্থ স্থানে রয়েছে এবং চতুর্থ স্থানে থাকার জন্য ইনভেস্টমেন্ট, স্টেবিলিটি, সম্পত্তি সংক্রান্ত লাভ, সেছাড়া শুক্র তৃতীয় ঘরে, ফলে সাহস, নতুন ইনিশিয়েটিভ, তারপরে আবার চতুর্থ স্থানে চলে যাবে। মঙ্গল ষষ্ঠ স্থানে, কর্মক্ষেত্রে সফলতা, প্রতিযোগিতার মূলক জয়, তারপরে সপ্তম স্থানে চলে যাবে। এর ফলে শিক্ষক, টিউটার যারা রয়েছেন, কোচিং ইনস্টিটিউশন থেকে ইনকাম বাড়বে। ইউটিউবার, ডিজিটাল ক্রিয়েটার বা আর্টিস্টদের ক্ষেত্রে নতুন অফার বা ইনভেস্টমেন্টের মধ্য দিয়েও কিন্তু প্রফিটের সম্ভাবনা রয়েছে। সন্তানের পড়াশোনা, চাকরি বা বিয়ের সম্পর্কেও কিন্তু খরচের মধ্যেও কিন্তু কোনো না কোনো সুখবর আসার সম্ভাবনা রয়েছে। আগের থেকে ইনভেস্ট করা কোনো শেয়ার বা ক্রিপ্টোর মাধ্যমেও কিন্তু ইনভেস্টমেন্টের রিটার্ন দেখতে পাওয়া যাচ্ছে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে 15ই জুন। নতুন স্কিল বা কাজ করবার জন্য অত্যন্ত ভালো। এর পরের যেটা রয়েছে সেটা হচ্ছে 18ই জুন, পড়াশোনা এবং ইনভেস্টমেন্টের দিক থেকে যথেষ্ট ভালো রোজগারের সম্ভাবনা রয়েছে। 21শে জুন অনলাইন ইনকামের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি বা মীন রাশির জাতক জাতিকা হন, তবে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু মহা উপায় যদি পালন করেন অত্যন্ত ভালো ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা 108 বার করে পাঠ করবেন এবং প্রতি বৃহস্পতিবার আপনারা অন্তত 5 জনকে খাওয়ান, সেটা পাকা কলা, আম এইগুলো দান করতে পারেন। সবুজ কাপড় পরুন বা কাপড়ের টুকরো সঙ্গে রাখুন কিংবা দান করতে পারেন। এগুলো আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে পারে আপনাদের এই তিনটে রাশির ক্ষেত্রে। আমি এতক্ষণ আলোচনা করলাম জুন 2025-এ এই বিশেষ তিনটে রাশি, বিশেষ করে 15ই জুনের পর থেকে কর্কট, বৃশ্চিক এবং মীন, যাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে অর্থলক্ষ্মীর আশীর্বাদ হতে চলেছে। তবে মনে রাখবেন, এই রাশিফল আপনার সামনে দরজা খুলে দেয়, কিন্তু সেই দরজায় পা কিন্তু আপনাকেই রাখতে হবে। আর আপনি যদি এই সব রাশির অধিকারী হন, তবে অবশ্যই কমেন্টে লিখুন যে আপনি প্রস্তুত আপনার নিজের সমৃদ্ধিকে welcome করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সেই সব বন্ধুদের যাদের এই সুযোগ নেওয়া ভীষণ দরকার বলে আপনি মনে করেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যদি আপনার আমার চ্যানেলে নতুন আসেন, কারণ আমি নিয়ে আসছি এমন কিছু কন্টেন্ট যা আপনার জীবন কিন্তু বদলে দিতে পারে। এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে আপনাদের জীবনের নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনাদের জীবন শুভ হোক, লাভ হোক এবং সর্বদা গুরুর আশীর্বাদ আপনার সঙ্গে থাক। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আপনারা ততদিন পর্যন্ত আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেল এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্রয়াঙ্গিতারামা।